আন্তর্জাতিক চাপে অবশেষে ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছে, সেনাপ্রধানও মাঠে নেমে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জাতিসংঘের বর্তমান দূত গোয়েন লুইসের বিদায় ঠেকাতেই এমন আয়োজন কিনা। আবার চাপের মুখে জাতিসংঘকে সিদ্ধান্ত বদলের চাপ দেওয়া হলে সেটি অন্তর্বর্তী সরকারের সঙ্গে সংস্থাটির ঘনিষ্ঠ সম্পর্কে চিড় ধরাবে কিনা।
নির্বাচন ইস্যুতে আন্তর্জাতিক চাপ বাড়ছে, দ্রুত ক্ষমতা হস্তান্তর সেই ব্যাপারে যেমন চাপ বাড়ছে, তেমনি ইনক্লুসিভ নির্বাচন অর্থাৎ সবাইকে নিয়ে নির্বাচনের কথাই বেশিরভাগ রাষ্ট্রগুলো বলছে। এবং
আজকে পররাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন, ইউনূস রুবিওর ফোনালাপে বাংলাদেশে শিগগিরই নির্বাচন করার কথা এসেছে।
দেশে বিদেশে বেকায়দায় ডক্টর ইউনূসের সরকার, তবুও কিভাবে টিকে আছে? এই
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত স্পেশাল, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্যের দিকেই যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই বিপদের মধ্যে পড়ে গেছে এবং বিশেষ করে নির্বাচন কাণ্ডে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থা থেকে অন্তর্বর্তী সরকারের উপর কঠিনভাবে চাপ সৃষ্টি হচ্ছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশ একেবারে লন্ডভন্ড হয়ে যেতে পারে। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। আন্তর্জাতিক চাপ এসেছে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের উপর এবং উপদেষ্টাদের উপর, সেই সাথে সেনাপ্রধানও কঠিন অ্যাকশনে যাচ্ছেন। যাই হোক দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আন্তর্জাতিক চাপের কথা, ইউরোপীয় ইউনিয়ন থেকে এবার নতুন করে চাপ দেওয়া হয়েছে। সম্প্রতি বিদেশের মাটিতে একটি বৈঠক থেকে এরকম একটা চাপ দেওয়া হয়েছে, যে বৈঠকে ভার্চুয়ালি বাংলাদেশ থেকে বিএনপির একাধিক নেতাও অংশগ্রহণ করেছিলেন। কি বলছে গণমাধ্যম? দৈনিক কালবেলা এই খবরটি নিশ্চিত করছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। বাংলাদেশ দ্রুত গণতন্ত্রে প্রত্যাবর্তন করবে আশা চার্লস হোয়াইটলির। সেখানেই বলা হচ্ছে বাংলাদেশের সব চ্যালেঞ্জ অতিক্রম করে শিগগিরই গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে বলে আশা প্রকাশ করেছেন European External Action Service E E A S দক্ষিণ এশিয়া ডিভিশনের হেড এবং বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের সাবেক রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি এই মতামতটা দিয়েছেন যে বাংলাদেশে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে হবে, এর কোনো বিকল্প নেই। সেখানেই যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে গতকালকে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে বিএনপির একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এমন আশাবাদ ব্যক্ত করেছেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন ইএএস এর সাউথ এশিয়া ডেস্কের দুই কর্মকর্তা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান ভার্চুয়ালি সেখানে যুক্ত হয়েছিলেন, আরও অনেকেই যুক্ত হয়েছিলেন। সেখান থেকেই এই আহ্বানটা জানানো হয়েছে যে বাংলাদেশের জনগণের প্রতি তাদের আস্থা রয়েছে এবং বাংলাদেশে যে সরকার ব্যবস্থা চলছে সেখান থেকে দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ফিরবে, এই প্রত্যাশা তারা করছেন। তার মানে বাংলাদেশ সরকারের উপরে একটা চাপ যে দ্রুত নির্বাচন করতে হবে এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কিন্তু নির্বাচন নিয়ে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়া যাবে নাকি নতুন পদ্ধতিতে চলে যাবে সরকার, সেটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের বর্তমান যে সংবিধান, সেই সংবিধান স্থগিত করে দেওয়া হবে, নতুনভাবে সরকার গঠিত হবে এবং সেই সরকারে বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপতি তাকে সরিয়ে দেওয়া হবে, নতুন আরেকজন রাষ্ট্রপতি হবেন। সেই ক্ষেত্রে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম যেমন আলোচিত হচ্ছে, তেমনি প্রফেসর ইউনূস নিজেই রাষ্ট্রপতি হয়ে যাচ্ছেন এবং সরকার কাঠামোয় পরিবর্তন হচ্ছে, উপদেষ্টা পরিষদেও ব্যাপক রদবদল হচ্ছে, এই আলোচনাগুলো চলছে। যদি যে থিওরি নিয়ে আলোচনা হচ্ছে, বিএনপি চেয়ারপারসনের রাষ্ট্রপতি হওয়ার যে কথাগুলো চারিদিকে ভাসছে এবং বিকল্প হিসেবে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান উপদেষ্টা, এরকম আলোচনা যে চতুর্দিকে চলছে, এই আলোচনার ব্যাকগ্রাউন্ডটা কোথায় সেটা একটা বড় ব্যাপার। আলোচনার ব্যাকগ্রাউন্ড নিশ্চয়ই রয়েছে, কারণ জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সরকার সংবিধান স্থগিতের দিকে যাচ্ছে, এটা মোটামুটি ধারণা করা যেতেই পারে। সংবিধান স্থগিত করে নতুন পদ্ধতির সরকার ব্যবস্থায় গেলে নির্বাচন যে ডিলে হবে, নির্বাচন প্রক্রিয়া যে অনেক পিছিয়ে যাবে, এটা বলাই যায়। এই আলোচনা আলোচনার মধ্যে সরকার যখন বসবাস করছে, নির্বাচন প্রক্রিয়া ডিলে হওয়া, নতুন সরকার ব্যবস্থা প্রবর্তন করা, সংবিধান স্থগিত করা, এই প্রক্রিয়াগুলোতে যেতে হলে ইউরোপীয় ইউনিয়ন শুধু নয়, আন্তর্জাতিক যে চাপগুলো রয়েছে, দ্রুত নির্বাচন করা, ইনক্লুসিভ নির্বাচন করা, দ্রুত গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়া, এবং সেই চাপের বাস্তবতাও রয়েছে। আন্তর্জাতিক যে সাপোর্ট, আন্তর্জাতিক বিনিয়োগ, ব্যবসায়ী বিনিয়োগ, সেই বিনিয়োগগুলো একেবারে স্থবির হয়ে পড়েছে। গত দশ এগারো মাসে পঁচাত্তর ভাগেরও বেশি বিনিয়োগ বাংলাদেশে কমে গেছে। সেরকম অবস্থায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়া ছাড়া বিকল্প গত্যন্তর আছে কিনা, বিকল্প পথে হাঁটলে দেশের অর্থনীতি পঙ্গু হয়ে পড়বে কিনা, সেইগুলোও একটা বড় কনসার্নের ব্যাপার। আদতে সরকার কোন দিকে হাঁটবে, ইউরোপীয় ইউনিয়ন যতই চাপ দিক সেই চাপ সরকার শুনবে কিনা, সেই চাপে সরকার মাথা নত করবে কিনা, নাকি তারা তাদের কৌশলেই এগোবে, যে কৌশলটা বাংলাদেশের জন্য ঠিক হোক কিংবা ভুল হোক তাদের কৌশলেই তারা এগোবে, সেরকমটাই কি মনে হচ্ছে? দর্শক, আপনার ভাবনা কি? কোন পথে সরকার এগোচ্ছে? নির্বাচনের পন্থায় এগোচ্ছে, দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ফিরতে চায়, নাকি সংবিধান স্থগিত করে নতুন রাষ্ট্র কাঠামোর মাধ্যমে নতুন সরকার ব্যবস্থা প্রবর্তন করে নির্বাচন ডিলে করা এবং এটা বলা যে যেন তেন নির্বাচন কিংবা যে কেউ ক্ষমতায় আসলে হবে না, বাংলাদেশের আমূল পরিবর্তন হতে হবে, রাজনৈতিক ব্যবস্থারও পরিবর্তন হতে হবে। সুতরাং ওই যে লাউ সেই কদু, যেটা যেভাবে বলা হচ্ছে বিভিন্নভাবে এনসিপির নেতারা বলার চেষ্টা করছেন যে কোনো একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার জন্য শেখ হাসিনা সরকারকে আমরা বিদায় দিইনি, বিএনপির দিকে তীর ছোড়ার চেষ্টা করেন তারা, সেরকম পরিস্থিতির দিকেই কি সরকার যাচ্ছে কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
আজকে পররাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন, ইউনূস রুবিওর ফোনালাপে বাংলাদেশে শিগগিরই নির্বাচন করার কথা এসছে। দর্শক, এই কথাটা বলার অর্থ হচ্ছে যে দিন কিন্তু ফুরায় আসছে, অর্থাৎ নির্বাচন ছাড়া যারা কল্পনা করছেন যে এটা হইলে ওইটা করতে হবে, এটা করতে হবে, নানান রকম দেখলাম যে এনসিপি বলছে নতুন সংবিধান না হলে নির্বাচনে যাব না, তারপরে বলছে জুলাই আগস্টের ঘোষণা বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাব না, কেউ বলছেন সংখ্যানুপাতিক নির্বাচন না হলে যাব না। এই দাবিগুলো শেখ হাসিনার সময় যারা আন্দোলন করছে সেই দাবি ছিল না। তখন কিন্তু একটাই দাবি ছিল, একটা নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন। এখন আমেরিকা বা ইউরোপ তাদের কিন্তু মাথার মধ্যে আছে সেই শেখ হাসিনার আমলে ভালো নির্বাচন হয়নি, সেই নির্বাচনটা আগে করো, তারপর সংখ্যানুপাতিক, জুলাই ঘোষণা, নতুন সংবিধান ঘোষণা, সেগুলি ম্যানিফেস্টোতে আনো, ম্যানিফেস্টোতে এনে যদি পাবলিক ভোট দেয় তুমি বাস্তবায়ন করবা। আগে মূল যে প্রচলিত যেটা ছিল সেটা অধীনে সেটাকে ফেস করো।
কিন্তু আমি জানি যে সেইটা ফেস করার মানে সাহস কারণ নেই। এই কারণে কতভাবে বেকায়দায় ফেলানো যায়, যেমন দেখেন এটা অনেকটা আওয়ামী লীগের কায়দা। আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন দিত না কেন? আওয়ামী লীগ কি সুষ্ঠু নির্বাচন চেনে না? ভোটের অধিকার, ভাতের অধিকারের জন্য কি আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম করেনি? যদি কেউ বলে না করেনি, এটা একটা নির্জলা মিথ্যা। ভাই, যেটা সত্য সেটা বলতে হবে। আওয়ামী লীগ ভালো নির্বাচনের জন্য তার স্বার্থে হোক যেভাবে হোক না কেন তারা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা কায়েম করছিল, তাদের আন্দোলনের ফসল। আর আবার তারা যখন ধ্বংস করছে, আজকে আবার অন্যদের আন্দোলনের ফসল হিসেবে এই ব্যবস্থা আবার পুনঃপ্রবর্তিত হচ্ছে। এগুলো হলো বাস্তবতা। যার যেটা ক্রেডিট সেটা দিতে হবে, যার যেটা ডিসক্রেডিট সেটা বলতে হবে। এটা যদি আপনি না বলতে পারেন তাহলে আপনি সাংবাদিক না, আপনি সাংবাদিক তো দূরের কথা, আপনি বিবেকবান কোনো নাগরিকই না। তো সেই কারণে সত্য কথা বলতে হবে। এখন দেখেন, আমেরিকা, ইউরোপ, যে কোনো দেশ, আমরা যদি একটা শুনি যে অমুক একটা দেশে একটা ইন্টারিম অন্তর্বর্তী সরকার, তখন আমরা অপেক্ষায় থাকবো, আচ্ছা ঠিক আছে ওইসব দেশের সাথে ডিল পরে করো, আগে সেটেল হোক একটা গভর্নমেন্ট, একটা সেটেল পজিশনে যাক। আপনি সেই সেটেল পজিশনে কি যাবেন না? নাকি ইন্টারিম যা যে যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, আপনি তার সাথে চুক্তিবদ্ধ হবেন? আপনি যদি লং টার্ম কোনো পলিসি নেন, যদি বিনিয়োগ ব্যবসা বাণিজ্য করেন, আপনার কিন্তু নির্বাচিত সরকার লাগবে। এমনকি দেশের স্থিতিশীলতার জন্য একটা ইলেক্টেড গভর্নমেন্ট দরকার। কেননা আপনার প্রশাসন, পুলিশ আপনার কথা তো শুনবে না, ইন্টারিমের কথা শুনতে চায় না। কয়েকদিন আগে অর্থ উপদেষ্টা বলছেন না সালাউদ্দিন আহমেদ, এই যে নির্বাচনের হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে, এটা বলার পর বিদেশি বিনিয়োগকারীরা বা দাতার দেশগুলো আগ্রহ প্রকাশ করছে। এটি স্বাভাবিক। এটা আমরা যেমন অন্য দেশের ক্ষেত্রে চিন্তা করি, অন্যরা আমাদের দেশের ক্ষেত্রে একই রকম চিন্তা করবে। যাই হোক, সেই কারণে আমি বলি যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যার দল নির্বাচন আগে বলছিল বাংলাদেশ একটা বিশৃঙ্খল দেশ, ডোনাল্ড ট্রাম্পের টুইটে লেখা ছিল এখানে কোনো সরকার নেই, একটা বিশৃঙ্খলা অবস্থার মধ্যে আছে বাংলাদেশ, সেই কারণে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। সেটা অন্য আঙ্গিক, ওটা আমরা বিশ্বাস করি না, যেভাবে ভারতের বয়ান সেটা বিশ্বাস করি না। কিন্তু কেন বলে, বলার সুযোগটা পাইছে এই কারণে যে সত্যিকার অর্থে তো যে কোনো নির্বাচনে ঘোষণা নেই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও একটা বিশৃঙ্খল অবস্থা ছিল, কিন্তু একটা নির্বাচনটা তো নির্বাচনের দিকে গেছে। তারপর এরশাদ পতনের পর বিশৃঙ্খলা ছিল, কিন্তু একটা নির্বাচনের মধ্যে গেছে। কেন? একটা শৃঙ্খলা, একটা মানে একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে আপনাকে থাকতে হবে। তো যাই হোক, এখন সেই কারণে আমার ধারণা যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অনেকগুলো বক্তব্যের মধ্যে তার অন্যতম একটা এজেন্ডা ছিল বলেই দেখেন, যেখানে প্রধান উপদেষ্টা তার নিজের দেশের সিইসির সঙ্গে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কথা বলেনি, কিন্তু মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে কিন্তু বলতে বাধ্য হয়েছেন যে আগামী বছরের শুরুতেই নির্বাচন, এবং সেটা আজকে পররাষ্ট্র উপদেষ্টাও কিন্তু বলছেন। কারণ আপনি নির্বাচনটাকে সামনে রেখে, টার্গেট রেখে যদি আপনি কাজগুলো না গোছান, আপনি কিন্তু সমর্থন পাবেন না। আপনি সব কিছু করবেন কিন্তু নির্বাচনটা মুখে আনবেন না, এইভাবে চলবে, যে যার মতন করে সব কুতুব হয়ে বসে থাকবে, এনসিপি মনে করে আমরা রাজা, বিএনপি মনে করে আমরা ক্ষমতায়, জামাত মনে করে আমরা ক্ষমতায় আসতেছি আসতেছি, এইসব ভাব চলবে না। এগুলি সব হলো নির্বাচনের মধ্য দিয়ে পরীক্ষিত হইতে হবে, জনগণের ভোট লাগবে। আপনার কত রকম আপনি ইয়ে সংবিধান উল্টান পাল্টান যান পাবলিকের কাছে, পাবলিকের কাছে ভোট চান যে আমরা এই সংবিধান মানি না, আমরা সংবিধান উল্টে দেবো, আমাদেরকে ভোট দেন। ভোট দিয়ে পার্লামেন্টের প্রথম সেশনে, যেমন ডোনাল্ড ট্রাম্প বলছে না যে আমি আসার যেদিন আসবো তার পরের দিনই যুদ্ধ বন্ধ বলছে, তো সে যুদ্ধ বন্ধ করতে পারুক আর না পারুক, আপনি বলেন প্রথম সেশনে আমরা একদম এই সংবিধান পাল্টে একেবারে অসাধারণই করবো। সেগুলি না বলে আমি এই নির্বাচন, এই নির্বাচনটা মনে রাখতে হবে, এই নির্বাচনটা সেই নির্বাচন যে নির্বাচনটা শেখ হাসিনা দেয়নি, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেয়নি, সেরকম একটা নির্বাচন করেন। তারপরে আপনি দ্বিকক্ষের পার্লামেন্ট করেন, ত্রিকক্ষের পার্লামেন্ট করেন, করতে থাকেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভোটটাকে নিতে হবে, ভোট ছাড়া চলবে না। এটা হলো সোজা কথা। আগে একটাই দফা ছিল শেখ হাসিনার পতন। শেখ হাসিনার পতনের আগে দাবি একটাই ছিল সুষ্ঠু ভোট। পতন হয়েছে, এখন সুষ্ঠু ভোটটা আদায় করেন, সুষ্ঠু ভোটটা কন্ডাক্ট করেন। সেনাবাহিনী কি বলছে যে সুষ্ঠু আবার নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা নির্বাচন কমিশনকে সহায়তা করব। সবাই সহায়তা করার জন্য দাঁড়ায় আছে। আমেরিকা বলেন, ইউরোপ বলেন, জাতিসংঘ, সেনাবাহিনী সবাই রেডি। আপনি আমি রেডি না, কারণ আপনার আমার মধ্যে মতলব আছে। নির্বাচন যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত আমি রাজা, নির্বাচন হয়ে গেলে আমি যদি প্রজা হয়ে যাই, সে কারণে আমি প্রজা হইতে চাই না। কিন্তু এই যে রাজা রাজা ভাব নিয়ে অথচ আমার কোনো ম্যান্ডেট নাই, এটা কোনো ভালো জিনিস না। এটা বারবার বলি ভাই, নির্বাচন হলে আমার দুই পয়সা লাভ নাই। নির্বাচন হলে বিএনপি আমার ওই তথ্যমন্ত্রীও বানাবে না, তথ্য সচিবও বানাবে না, আমি আমার মতনই থাকবো এবং এইভাবে আমি খুশি, এইভাবেই খুশি ভাই। যতই আমার আমি দেখি তো আজকাল কমেন্টে আমার বিএনপির দালাল বানান, এই বানান, সেই বানান, কই আগে তো বলছিলেন শেখ হাসিনা পতনের পর হইলে নাকি বিশাল পদ পাবো, কি পাবো আ পাবো, কই যারা ক্ষমতা আসে তারা কিন্তু পোষেও না আমারে। ওই বিএনপি আসলে ওই একই অবস্থা হবে, আমারে পুষবেও না। তাদের নিজেদের লোক আছে, প্রত্যেকের ইউনূস সাহেবের যেমন আছে, চট্টগ্রামের আছে, তার নিজের এনজিও আছে, অনেক কিছু আছে, বিএনপি তো আরও বেশি আছে তার। তো যাক, মনে হতে পারে একটা অপ্রাসঙ্গিক কথা, কিন্তু ভাই একটা কথা বলি, এটা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে একটা মানে নির্বাচন দরকার। তৌহিদ হোসেন বলছেন তারা খুব চমৎকার পরিবেশের কথা বলেছে, তখন আমি সামনে বসা ছিলাম, সেখানে সংস্কার কার্যক্রমে তাদের সমর্থনের কথা বলেছে, কথায় কথায় উঠে এসছে যথাশীঘ্রই সম্ভব নির্বাচন করা হোক। দেখেন, শিগগিরই নির্বাচন করার বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন কিনা প্রশ্ন রাখা হয় উপদেষ্টার কাছে, জবাবে তিনি বিষয়টি স্পষ্ট করেননি। তিনি বলেন দুপক্ষের কথা হচ্ছিল আন্তরিক পরিবেশে, তার মধ্যে এই কথাগুলো উঠে এসেছে। নির্বাচন সম্পর্কে তারা জানতে চেয়েছে এবং সংস্কার কার্যক্রমের ব্যাপারে সমর্থনের কথা বলেছে। তারা দুটোই চায়, এমন না যে তারা এটা চায় না। আমাদেরটা হলো যে না, আগে সংস্কার তারপর নির্বাচন, কিন্তু ওরা দুটোই চায়, যত সংস্কার হবে তত ভালো। তাদের জানানো হয়েছে যথাশীঘ্রই সম্ভব নির্বাচন।
বাংলাদেশে জাতিসংঘ মনোনীত নতুন আবাসিক প্রতিনিধিকে নিয়ে তৈরি হয়েছে অচলাবস্থা। পরবর্তী আবাসিক সমন্বয়ক হিসেবে নিয়োগ পাওয়া রিচার্ড এস হাওয়ার্ড একজন সমকামী দাবি করে সংবাদ প্রকাশের পর তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে সরকার ঘনিষ্ঠ কয়েকটি ইসলামী দল।
এই নিয়োগ বাতিলের দাবিতে কঠোর আন্দোলনের হুমকিও দেওয়া হয়েছে। পাশাপাশি ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত বর্তমান আবাসিক প্রতিনিধিকে আপাতত বাংলাদেশে রেখে দেওয়ার জোর চেষ্টাও চলছে। প্রশ্ন উঠেছে, জাতিসংঘের বর্তমান দূত গোয়েন লুইসের বিদায় ঠেকাতেই এমন আয়োজন কিনা। আবার চাপের মুখে জাতিসংঘকে সিদ্ধান্ত বদলের চাপ দেওয়া হলে সেটি অন্তর্বর্তী সরকারের সঙ্গে সংস্থাটির ঘনিষ্ঠ সম্পর্কে চির ধরাবে কিনা। যে ধরনের ইস্যুতে চাপটি তৈরি করা হচ্ছে সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তৈরি করতে পারে নতুন সংকট। সমকামী অধিকারের পক্ষে তার অতীত অবস্থানকেও নতুন করে সামনে আনছেন অনেকে। সে সময় ইসলামী দলগুলোর কঠোর অবস্থান নিয়ে সোশ্যাল মিডিয়ায় আবারও শুরু হয়েছে বিতর্ক। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের জাতিসংঘের নতুন আবাসিক প্রতিনিধি হিসেবে রিচার্ড এস হাওয়ার্ডের নিয়োগের বিষয়টি নিয়ে তেসরা জুলাই প্রতিবেদন প্রকাশ করে কয়েকটি সংবাদ মাধ্যম। এতে জানানো হয়, বর্তমান জাতিসংঘ দূত গোয়েন লুইসের জায়গায় আসছেন রিচার্ড হাওয়ার্ড। বর্তমানে পাপুয়া নিউগিনিতে জাতিসংঘের আবাসিক সমন্বয়ক হিসেবে কর্মরত আছেন রিচার্ড। বাংলাদেশে তার নিয়োগ অনুমোদন করেছে সংস্থার মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। দৈনিক আমার দেশের প্রতিবেদনে দাবি করা হয়, রিচার্ডের মনোনয়ন ঘিরে তৈরি হয়েছে অস্বস্তিকর পরিস্থিতি, কারণ এই কূটনীতিক একজন সমকামী। নিয়োগের বিষয়টি ইতিমধ্যে জাতিসংঘ সদর দপ্তর থেকে বাংলাদেশকে জানিয়ে অ্যাগ্রিমো চাওয়া হয়েছে। রিচার্ড হাওয়ার্ড তার সমকামী পার্টনারকে নিয়ে বাংলাদেশে আসতে চান বলে কূটনৈতিক সূত্রের বরাতে দাবি করেছে আমার দেশ। দর্শক, আমরা রিচার্ড হাওয়ার্ডের বিষয়ে দাবি করা তথ্যটি যাচাইয়ের জন্য বিভিন্ন বিদেশি ওয়েবসাইট দেখেছি, তবে সেখানে তার ব্যক্তিগত সেক্সুয়াল প্রেফারেন্স নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। পাপুয়া নিউগিনিতে জাতিসংঘের টিম সম্পর্কিত পেজে তার সম্পর্কে বলা হয়েছে, রিচার্ড হাওয়ার্ড ত্রিশ বছরের বেশি সময় ধরে ব্যবস্থাপনা ও গবেষণা, অর্থনৈতিক প্রবৃদ্ধি, লিঙ্গ সমতা এবং অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা নিয়ে কাজ করছেন। তিনি লিঙ্গ, জাতিগত এবং জাতীয় পরিচয়ের উপর গবেষণা করে শিকাগোর ইলিনয় বিশ্ববিদ্যালয় থেকে নৃবিজ্ঞানে পিএইচডি এবং সাউথ ক্যারোলিনা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অফ আর্টস ডিগ্রি অর্জন করেন। জাতিসংঘ মহাসচিব তাকে দুই হাজার বাইশ সালের সাতই ডিসেম্বর পাপুয়া নিউগিনিতে আবাসিক সমন্বয়ক হিসেবে নিয়োগ দেন। আমার দেশ সহ আরো কয়েকটি পত্রিকার দাবি, রিচার্ড ব্যক্তিগত জীবনে সমকামী, এজন্য তার নিয়োগ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় অস্বস্তি তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে কূটনৈতিক অঙ্গনেও শুরু হয়েছে আলোচনা। দর্শক, বিষয়টি নিয়ে তেসরা জুলাই সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিষয়টি নিয়ে জাতিসংঘ সদর দপ্তর অ্যাগ্রিমো চেয়েছে বলে স্বীকার করলেও বাংলাদেশের অবস্থান তিনি পরিষ্কার করেননি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে, অন্তর্বর্তী সরকার তাদের সময় গোয়েন লুইসকে বাংলাদেশে জাতিসংঘের দূত হিসেবে রাখতে আগ্রহী। শুরু থেকেই তিনি অন্তর্বর্তী সরকার অত্যন্ত ঘনিষ্ঠ এবং আস্থাভাজন হিসেবে পরিচিত। সরকার বিভিন্ন পদক্ষেপে প্রকাশ্য সমর্থন জানাতেও তাকে দেখা গেছে। গোয়েন লুইসের পরিবর্তে নতুন কেউ এলে একই রকম ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে কিনা তা নিয়ে সরকারের কারো কারো কিছুটা উদ্বেগ রয়েছে। এমন অবস্থায় রিচার্ড হাওয়ার্ডের ব্যক্তিগত জীবন সম্পর্কিত তথ্য সামনে আনা হয়েছে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র কূটনীতিকের বরাতে আমার দেশের প্রতিবেদনে বলা হয়, বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, এটি নিয়ে অবশ্যই অস্বস্তি তৈরি হয়েছে।
জাতিসংঘের বিতর্কিত নিয়োগ বাংলাদেশ সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে পারে উল্লেখ করে ওই কূটনীতিক বলেন, অন্তর্বর্তী সরকার একটি নির্বাচন অনুষ্ঠানের পথে অগ্রসর হয়েছে। নির্বাচন সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে সরকারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে মাঝে মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকার একটি চ্যালেঞ্জিং সময় পার করছে। এখন যদি সমকামিতার মতো একটি স্পর্শকাতর ইস্যু সামনে আসে, তা নিশ্চিতভাবেই নতুন অস্থিরতা তৈরি করবে। এই পরিস্থিতি মোটেই কাম্য নয়। ওই কূটনীতিকের অভিমত হলো, এই পরিস্থিতিতে ভালো হয় যদি জাতিসংঘ ঢাকায় নতুন কোনো আবাসিক সমন্বয়ক না পাঠিয়ে বর্তমানে ঢাকায় কর্মরত আবাসিক সমন্বয়ক গোয়েন লুইসকে আগামী সাধারণ নির্বাচন পর্যন্ত রেখে দেয়, কারণ গোয়েন লুইস সরকার।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ডের শিকার হচ্ছে এদেশের সাধারণ জনগণ এবং তাছাড়াও রাজনৈতিক অনেক দলেই। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।